তুমি কি জানো আজকের পৃথিবীর সবচেয়ে জ্বলন্ত সত্য? যারা সবচেয়ে বেশি সম্পদশালী তারাই পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষতি করছে। অথচ সাধারণ মানুষকে সচেতন হতে শেখানো হয়। যারা আমাদের রোল মডেল, যাদের মুখে আমরা হাসি খুঁজি, যাদের বিজ্ঞাপন দেখে আমরা প্রভাবিত হই, তারাই আসলে পৃথিবীর সবচেয়ে বড় ধ্বংসকারীদের একজন। তারা বিলাসবহুল প্রাইভেট জেটে উড়ে বেড়ায়। একটি ফ্লাইটে যত কার্বন নির্গত হয় তা একজন সাধারণ মানুষ সারা জীবনেও করতে পারে না। তাদের বিশাল বাড়ি, 50 রুমের প্রাসাদ, প্রতিদিন যত বিদ্যুৎ খরচ হয় তা একটি গ্রামের এক মাসের বিদ্যুতের সমান। এবং তারা কি করছে? গ্লোবাল ওয়ার্মিংয়ের সভায় বিলাসবহুল রিসর্টে গিয়ে বক্তৃতা দিচ্ছে, কিন্তু বাস্তবে তাদের ফ্যাক্টরি, তাদের কোম্পানি, তাদের লাইফস্টাইলই পৃথিবীর সবচেয়ে বড় দূষণের উৎস। তাদের তেল কোম্পানি, তাদের গাড়ি, তাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি সবচেয়ে বেশি কার্বন, সবচেয়ে বেশি বর্জ্য, সবচেয়ে বেশি প্লাস্টিক তৈরি করছে। আমরা যখন 5 টাকার পলিথিন ব্যাগ নিয়ে দোষী হই, তারা কোটি টন বর্জ্য সমুদ্রে ফেলে হাসে। আমরা যখন বিদ্যুৎ বাঁচাতে লাইট নেভাই, তারা এক রাতেই হাজার লাইট জ্বালিয়ে পার্টি করে। এ কেমন পৃথিবী বলো তো, যেখানে গুটখা বিক্রেতার গ্লোবাল বিলিয়নিয়ার দুজনেই আমাদের ভবিষ্যৎ বিক্রি করছে। একজন আমাদের শরীর নষ্ট করছে, আর একজন আমাদের পৃথিবী নষ্ট করছে। আজ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে গড়ে 1.5 ডিগ্রি। এটুকুই যথেষ্ট ছিল হিমবাহ গলাতে, সমুদ্রপৃষ্ঠ উঁচু করতে আর লক্ষ লক্ষ মানুষকে গৃহহীন করতে। তবুও আমাদের তথাকথিত হিরোরা চুপ, কারণ তাদের লাভ, তাদের বাজার, তাদের ব্যবসা এই আগুনেই চলছে। কিন্তু এখন সময় এসেছে মুখ খোলার, সময় এসেছে সত্য দেখানোর। যখন ধনী পৃথিবী ধ্বংস করছে, তখন সাধারণ মানুষকেই বাঁচাতে হবে এই পৃথিবী। প্রতিটি গাছ, প্রতিটি ফোঁটা জল, প্রতিটি ছোট সচেতনতা আজ অস্ত্রের মতো শক্তিশালী। হ্যাঁ, তারা কোটি টাকা আয় করছে, কিন্তু আমরা কোটি প্রাণ বাঁচাতে পারি। তাদের প্রাইভেট জেট আছে, আমাদের আছে বিবেক। তাদের কাছে ক্ষমতা আছে, আমাদের কাছে আছে সত্য। এখন সময় এসেছে প্রতিবাদের, সময় এসেছে পৃথিবীর জন্য দাঁড়ানোর। যদি তুমি ভিডিওটা দেখে এক মুহূর্তের জন্য ভাবো, হ্যাঁ, দেশকে তথা পৃথিবীকে বাঁচাতে কিছু করা দরকার, তাহলে ভিডিওটা Share করো। কারণ তোমার একটা শেয়ার হয়তো কারোর চিন্তা বদলে দিতে পারে। একটা লাইক নয়, একটা সিগন্যাল দাও পৃথিবীর প্রতি তোমার ভালোবাসার। ফলো করো এই পথ চলাই, কারণ পরিবর্তন তোমার থেকেই শুরু হয়।